দর্শক, দেশের বাইরে পালিয়ে থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা কি দেশে ফিরতে শুরু করেছেন? তেমন তথ্যই দিচ্ছে গণমাধ্যম। দৈনিক সমকাল এবং দৈনিক প্রথম আলো যা বলছে তাতে এটা নিশ্চিতই বলা যায় যে এরকম ঘটনা ঘটেছে এবং দেশে ফিরে গ্রেপ্তারের ঘটনাও ঘটেছে। আওয়ামী লীগের নেতারা কি দেশে ফিরতে শুরু করলেন তাহলে? এবং দেশে ফেরার কারণটা কি? আমরা একদিন আগেই দেখলাম বঙ্গবন্ধু এভিনিউতে গুলিস্তান এলাকায় আওয়ামী লীগের ঝটিকা মিছিল। সেই ঝটিকা মিছিল পরবর্তী সময়ে দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে। awami league বিভিন্ন জায়গায় ঝটিকা মিছিল করছে, তাই আলোচনা হচ্ছে, বিভিন্ন দিক থেকে আলোচনা উঠছে যে আওয়ামী লীগের নেতারা যখন ডক্টর ইউনূসের সরকারের মনোযোগ অন্যদিকে, আমেরিকার শুল্ক আরোপ, ভারতের চিন্তা, হাসিনাকে ফেরত চাওয়া, ভারতের সাড়া না পাওয়া, যখন সম্পূর্ণ মনোযোগ অন্যদিকে, তখন আওয়ামী লীগের নেতারা দেশে ফিরে একটা শোডাউন দেওয়ার চেষ্টা করছে, এমন আলোচনা চলছে। আদতেও কি তাদের এই পদক্ষেপে awami league আরও বেশি গণজোয়ার তৈরি করতে পারবে? কি হতে যাচ্ছে, কি ঘটছে? এদিকে শেখ হাসিনাকে আমরা দেখলাম আনন্দবাজার বলছে যে শেখ হাসিনা একটা মিটিং করেছেন তার নেতাকর্মীদের এবং সেই মিটিংয়ে তিনি ভয়াবহ একটা বার্তা দিয়েছেন। কি সেই বার্তা, সেই আলোচনাই করবো এই ভিডিওতে। থাকবেন politics টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, politics টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন, সাবস্ক্রাইব করে প্রজাপতির সঙ্গে থাকতে পারেন। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম, আওয়ামী লীগের নেতারা কি দেশে ফিরতে শুরু করেছেন? যারা ভারতে সহ পার্শ্ববর্তী দেশগুলোতে পালিয়েছিলেন, এরকমটা কি তারা ফিরতে শুরু করেছেন? তেমনটাই বলছে দৈনিক সমকাল। এবং দৈনিক সমকাল বলছে, রাজধানীতে ভারত থেকে আসা আওয়ামী যুবলীগের দুই নেতা গ্রেপ্তার। কারা গ্রেপ্তার হলেন? লম্বা সময় বিদেশে থাকার যাদের বৈধতা নেই, যারা বিদেশে আর থাকতে পারছেন না, সর্বোচ্চ পর্যায়ের নেতা না, যারা যারা মধ্যম সারির নেতা, তারা নাকি এক ধরনের রিস্ক নিয়েই দেশে ফেরার চেষ্টা করছেন এবং দেশে ফিরেছেন। এরকম দুইজনকে গ্রেপ্তারও করেছে পুলিশ। কাদেরকে গ্রেপ্তার করলো পুলিশ? কেন্দ্রীয় যুবলীগের শিল্প ও বাণিজ্য বিষয়ক সম্পাদক আব্দুল হাই, তাকে পুলিশ গ্রেপ্তার করেছে। তিনি ভারত থেকে নেপাল হয়ে বাংলাদেশে ফিরেছিলেন। প্রথমে ভারতে পালিয়ে গিয়েছিলেন, তারপরে নেপাল হয়ে বাংলাদেশে ফিরেছেন। আরও একজন নেপাল হয়ে বাংলাদেশে ফিরে গ্রেপ্তার হয়েছেন, তিনি মতিঝিল মতিঝিল দশ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক মোস্তফা জামান বাদল। ভারত থেকে নেপাল হয়েই তারা ফিরেছেন এবং ফিরে অ্যারেস্ট হয়েছেন পুলিশের কাছে। এদিকে ঝটিকা মিছিল থেকে একাধিক জনকে অ্যারেস্ট করার ঘটনাও ঘটেছে। বঙ্গবন্ধু এভিনিউতে awami league একদিন আগেই ঝটিকা মিছিল করেছে। awami league এরকম ঝটিকা মিছিল এবং শোডাউন করার নাকি পরিকল্পনা করছে। পরিকল্পনা তখনই করছে যখন ইউনূস সরকারের মনোযোগটা অন্যদিকে, তারা বিনিয়োগকারীদের সম্মেলন করছে, আমেরিকার অতিরিক্ত শিল্প শুল্ক আরোপ নিয়ে যখন তারা ব্যতিব্যস্ত, ভারত ট্রান্সশিপমেন্ট চুক্তি বাতিল করে দিয়েছে, এরকম পরিস্থিতিতে awami league নেতারা দেশে ফিরে আবার ঐক্যবদ্ধ হওয়ার কিংবা ঐক্যবদ্ধ করার, নেতাকর্মীদের ঐক্যবদ্ধ করার চেষ্টা করছেন পেছনে পেছনে তলে তলে, এমনটাই শোনা যাচ্ছে। ঝটিকা মিছিল থেকে যাকে গ্রেপ্তার করা হয়েছে তিনি পিরোজপুরের সালাউদ্দিন, তাকে পুলিশ গ্রেপ্তার করেছে এমন তথ্য দিয়েছে দৈনিক প্রথম আলো। awami league আসলে এখন কিভাবে টিকে আছে? awami league-এর যেখানেই awami league কিংবা জয় বাংলা বলা হচ্ছে বাংলাদেশের যেখানেই সেখানেই দেখা যাচ্ছে যে গণধোলাইয়ের শিকার হতে হচ্ছে। গতকালকেই আমরা দেখেছি সিরাজগঞ্জের সাবেক একজন এমপি জামিন পেয়ে জেল গেটে মুক্ত হয়ে জেল গেটে আবার গণধোলাইয়ের শিকার হয়েছেন, আবারও তাকে পুলিশে সোপর্দ করা হয়েছে। অর্থাৎ awami league-এর নাম উচ্চারণ যেখানেই করা হচ্ছে সেখানেই কিন্তু জনতা রুখে দিচ্ছে। তাহলে awami league তাদের অস্তিত্ব টেকাবে কিভাবে? awami league-এর অস্তিত্ব টেকার কোনো মন্ত্র কি তাদের জানা রয়েছে? awami league, অনেকে বলেন যে awami league মূলত টিকে রয়েছে সোশ্যাল মিডিয়াতে, সামাজিক যোগাযোগ মাধ্যম, বিশেষ করে ফেসবুক এবং ইউটিউবে। কিভাবে টিকে আছে? awami league-এর যে সকল কর্মীরা, বিশেষ করে কর্মীরা, নেতারা তো সব পালিয়েই গেছে, কর্মীরা যারা ত্যাগী কর্মী, যারা awami league-কে মন প্রাণ দিয়ে ভালোবাসেন, তারা অনেকটা রিস্ক নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব থাকছেন। যে সরব থাকাটা awami league যখন ক্ষমতায় ছিল তখনও কিন্তু দেখা যায়নি। awami league ক্ষমতায় থাকা অবস্থায় সামাজিক যোগাযোগ মাধ্যমে awami league-এর কিন্তু দাপট ছিল না, কিন্তু এখন যখন পতন হয়েছে, চরম দুরবস্থা যখন, তখন সামাজিক মাধ্যমে তাদের দাপট দেখা যাচ্ছে। এই দাপটটা মূলত তৃণমূলের ত্যাগী কর্মীদের দ্বারাই হচ্ছে এমন আলোচনা রয়েছে। এই আলোচনাগুলো যখন হচ্ছে তখন আনন্দবাজার বলছে শেখ হাসিনাকে নিয়ে একটা বেশ বড় রকমের খবর। শেখ হাসিনা নাকি হুঁশিয়ারি দিয়েছেন, তিনি বলেছেন আমি আসতেছি, বিচার করব। বললেন শেখ হাসিনা। এক ঘন্টা ধরে শুনলেন awami league-এর কর্মী সমর্থকদের ক্ষোভের কথা। আনন্দবাজার গতকালকে এই খবরটি করেছে। আনন্দবাজার যেটা বলতে চাচ্ছে সেটা হচ্ছে যে শেখ হাসিনা বলেছেন তিনি ফিরবেন, তিনি ফিরে আসছেন এবং ফিরে এসে তার বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করেছে তাদের নাকি তিনি বিচার করবেন। কিন্তু কোন প্রক্রিয়ায় সেটা সম্ভব, সেটা আদতেও সম্ভব কিনা, সেটা সম্ভব হওয়ার আদতে কোনো বাস্তবতা রয়েছে কিনা, জনসমর্থন রয়েছে কিনা, সেই আলোচনাগুলো চলছে। শেখ হাসিনা শতাধিক নেতাকর্মীর সঙ্গে ভার্চুয়ালি মিটিংয়ে কথা বলেছেন, এমনটা আনন্দবাজার বলছে। গতকালকে এই ঘটনাটা ঘটিয়েছেন শেখ হাসিনা এবং সেখানে শেখ হাসিনাকে কর্মীরা, নেতাকর্মীরা নানা রকম ক্ষোভের কথা বলেছেন, তাদের অনুযোগের কথা বলেছেন, অভিযোগের কথা বলেছেন, ক্ষোভ প্রকাশ করেছেন শেখ হাসিনা কাছে। এবং এক ঘন্টারও বেশি সময় ধরে শেখ হাসিনা নাকি সেই ক্ষোভের বার্তাগুলো শুনেছেন। শোনার পরে সবাইকে সান্ত্বনা দিয়ে বলেছেন যে আমি আসতেছি, বিচার করব। কি বিচার করবেন, কবে আসছেন, কিভাবে আসবেন, আসার মতো আদৌ কোনো প্ল্যাটফর্ম আছে কিনা। আমরা দুই দিন আগে তিন দুই তিন দিন আগে দৈনিক কালের কণ্ঠে একটা কার্টুন দেখেছিলাম। দৈনিক কালের কণ্ঠে একটা কার্টুন প্রকাশ করেছিল। সেই কার্টুনে দেখা যাচ্ছে যে নরেন্দ্র মোদী পত্রিকা পড়ছেন, শেখ হাসিনা উকি দিয়ে তাকে জিজ্ঞাসা করছেন এরকম যে, হুবহু বাক্যটা আমার খেয়াল নেই, তবে জিজ্ঞাসা করছেন এরকম যে কি ব্যাপার, অবস্থা কেমন, টুপ করে ঢুকে পড়ার পরিবেশ তৈরি হলো কিনা। অর্থাৎ ইউনূসের সঙ্গে নরেন্দ্র মোদীর যে বৈঠক, সেই বৈঠকের পর কালের কণ্ঠ এরকম একটা কার্টুন ছেপেছিল। সেই কার্টুনকে নানাভাবে নানাজন ব্যাখ্যা করেছে। অনেকে বলেছেন যে ডক্টর ইউনূসের সঙ্গে নরেন্দ্র মোদীর যে বৈঠক, সেই বৈঠকটা ব্যর্থ হয়েছে, বাংলাদেশ কিছুই পায়নি, অনেক কিছু চেয়েছে কিন্তু কিছুই পায়নি, ভারত সাড়া দেয়নি। সাড়া দেয়নি মানে হচ্ছে ভারত নাকি শেখ হাসিনার পক্ষে এখনও অবস্থান করছে, শেখ হাসিনার সাপোর্ট করছে, তাই শেখ হাসিনা নরেন্দ্র মোদীকে পত্রিকা পড়া অবস্থায় জিজ্ঞাসা করছে যে টুপ করে ঢুকে পড়ার পরিবেশ তৈরি হলো কেনা। এই যে শেখ হাসিনার টুপ করে ঢুকে পড়ার যে ব্যাপারটা, যে কথাটা, এই কথাটা বাংলাদেশে এত পরিমাণ ট্রল হয়েছে। শেখ হাসিনা অনেক সময় অনেক কথাই বলেছেন যেগুলো নিয়ে ট্রল হয়েছে। তিনি ইয়ার কি বলে বেগুনির পরিবর্তে নতুন রেসিপির কথা বলেছেন, তিনি কাঁঠালের কাবাবের কথা বলেছেন, ডিম ফ্রিজে রাখার কথা বলেছেন, অনেক কথা বলে কিন্তু ট্রলের শিকার হয়েছেন। পালিয়ে যাওয়ার পরে তার সবথেকে বেশি তাকে নিয়ে ট্রল হয়েছে এই টুপ করে ঢুকে পড়ার এই ব্যাপারটা। টুপ করে ঢুকে পড়া এই ব্যাপারটা সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে অনেকভাবে ট্রল করে কন্টেন্টও বানিয়েছেন। আমার মনে হয় যে কথা বলার ক্ষেত্রেও একটু সাবধানী হওয়া উচিত। যখন রাজনৈতিক একটা দল তার চূড়ান্ত পতন হয়েছে, তার ঘুরে দাঁড়ানোর চেষ্টা যখন অব্যাহত থাকে, ঘুরে দাঁড়ানোর চেষ্টা যখন তারা করে, তখন মুখের কথাই লাগাম আনা উচিত। কারণ মুখের কথা অনেক কিছু ঘটিয়ে ফেলে, মুখের কথা মানুষের কাছে নিয়ে যায়, মুখের কথা মানুষের সমালোচনা তৈরি করে। আমার মনে হয় যে শেখ হাসিনা ব্যক্তির চরিত্র হিসেবেও তিনি একটা একগুঁয়ে স্বভাবের মানুষ, সেই সমালোচনা আওয়ামী লীগের মধ্যেও ছিল। তিনি যা বোঝেন, তিনি যা মনে করেন সেটাই বলে দেন, কাউ কাউকে কোনো পরোয়া করেন না এবং পরোয়া না করার কারণে দলের আজকের এই পরিণতি হয়েছে বলেও আওয়ামী লীগের মধ্যে অনেকে সমালোচনা করেন। এই টুপ করে ঢুকে পড়ার এই ব্যাপারটা নিয়েও অনেক বেশি ট্রল হয়েছে। কিন্তু যতই ট্রল হোক, যখন আওয়ামী লীগের সভানেত্রী এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার নেতাকর্মীদের বলছেন, সান্ত্বনা দিচ্ছেন যে আমি আসতেছি, বিচার করব, তিনি আসলে কার বিচার করবেন, তিনি কবে আসবেন, আদৌ আসার মতো বাস্তবতা তৈরি হয়েছে কিনা, আন্তর্জাতিক অঙ্গনে তার তার আস্থার জায়গা তৈরি হয়েছে কিনা, সেই আলোচনা আমার মনে হয় যে অনেক দিনই সামনে হতে থাকবে। দর্শক, আপনার কি মনে হয়? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।